সুধী ভক্তবৃন্দগণ, আজ আমরা নূপুর কুণ্ড দর্শন করার জন্য সশিষ্যে সবাই মিলে রওনা হয়েছি দর্শন করার জন্য। এটা হলো আকাইহাট এবং এখানে কালাকৃষ্ণ দাসের শ্রী পাঠ আছে। আমরা শুনেছিলাম যে রঘু খণ্ডবাসী নরহরি শ্রী রঘুনন্দন মুকুন্দ এবং অবিরাম ঠাকুর ইত্যাদি সবাই মিলে শ্রীখণ্ডতে অনুষ্ঠানে নৃত্য গীত করতেছেন, কিন্তু সেই অনুষ্ঠানে নৃত্যগীতের আনন্দ আসতেছে না, কারণ একজন ভালো মৃদঙ্গবাদ্য নেই। তো এই জন্য তালটা ঠিকমতো হচ্ছে না, রঘুনন্দন ভালো করে নৃত্য করতে পারছেন না। এখন ভালো কুলির প্রয়োজন। ভালো কুলি কে আছেন? এই আকাইহাটের কালাকৃষ্ণ দাস আছেন। কালাকৃষ্ণ দাসকে কিভাবে সংবাদ দেওয়া যাবে, তিনি কিভাবে তিনার খুল নিয়ে আসবেন, মৃদঙ্গ নিয়ে আসবেন এবং অনুষ্ঠানে যোগদান করবেন, এই জন্য রঘুনন্দন দাস সেই শ্রীখণ্ডেতে নৃত্য করতে করতে তিনি কি করলেন, তিনার পায়ের নূপুর ছিটকে এসে এই স্থানে পড়েছিল, পরে গর্ত হয়েছিল। আর তখন কালাকৃষ্ণ দাস এটা পেয়ে তখন তিনি বুঝতে পারলেন এবং সেই নূপুর নিয়ে তিনি খণ্ডবাসী শ্রীখণ্ডে গিয়ে উপস্থিত হলেন। হওয়ার পরে সেখানে নূপুর দিলেন এবং কীর্তন করলেন। কীর্তনে আনন্দ আসলো। সেই থেকে এই কুণ্ডের নাম নূপুর কুণ্ড হয়েছিল। সেই নূপুর কুণ্ড সম্পর্কে আমরা বলবো, আপনারা শ্রবণ করুন এবং কালাকৃষ্ণ দাসের সমস্ত জীবনীর কথা আলোচনা করব, আপনারা শ্রবণ করুন। নূপুর কুণ্ড কিভাবে উৎপত্তি হলো এটাও বলা হয়ে গেছে, কারণটা কি ছিল সেটাও বলা হয়েছে। এবার তিনার জীবনী কথা বলিতেছি, আপনারা কৃপা করে শ্রবণ করুন।
আমরা আজকে যে আকাইহাট নূপুরকুণ্ডে গিয়েছিলাম, সেই নূপুরকুণ্ডের কাহিনীগুলা আমরা আলোচনা করব। এটা কালাকৃষ্ণ দাসের জীবনী নিয়েই এটা আলোচনা। তাহলে এই কালাকৃষ্ণ দাস দ্বাদশ গোপালের মধ্যে এক গোপাল অন্যতম। শ্রীযুক্ত অমূল্য ধন রায়ভট্ট প্রণীত দ্বাদশ গোপাল নামক গ্রন্থেতে তার দ্রষ্টব্য বিস্তারিতভাবে বর্ণন করা আছে। তথাপিও আমরা কিঞ্চিত এখানে আস্বাদন করব। এই কালাকৃষ্ণ দাস দ্বাদশ গোপালের মধ্যে অন্যতম এবং তিনি নিত্যানন্দ শাখা ছিলেন। তিনাকে মহাপ্রভুর শাখা বলিয়াও কোথায় কোথায় উক্ত আছে। রার দেশে জন্মিলা কৃষ্ণ দাস দ্বিজবর, শ্রী নিত্যানন্দের তিহু পরম কিঙ্কর। বাস্তবে ওনার নাম কৃষ্ণদাস হলেও তিনি কিন্তু দাস নন, এমনি এমনি যে সিভিল কাস্টের দাস বা শূদ্র সেটা নয়। তিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু কোনো অভিমান ছিল না, আমি ব্রাহ্মণ সন্তান বলে অভিমান ছিল না। তিনি ভগবান শ্রীকৃষ্ণের দাস বলিয়ে তিনার অভিমান ছিল, এই জন্য তিনি নামের শেষে দাস সংযুক্ত করেছিলেন। তিনি দেখতে কালো বলে তিনাকে কালাকৃষ্ণ দাস নামেই সবাই বলতেন। কালাকৃষ্ণ দাস বড় বৈষ্ণব প্রধান, নিত্যানন্দ চন্দ্র বিনা নাহি জানে আন। এই কালাকৃষ্ণ দাস সমস্ত বৈষ্ণবগণের মধ্যে একজন প্রধান বৈষ্ণব ছিলেন। তিনি খুব ভালো নৃত্য করতে পারতেন এবং খুব ভালো মৃদঙ্গ বাজাইতে পারতেন। আর এই এমনিতেও বৈষ্ণব প্রধান ছিলেন, তবে নিতাই চাঁদ বিনা অন্য কোনো কিছুই তিনার মনে নেই, সর্বদা নিতাই। চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার এগারো পরিচ্ছেদের ছত্রিশ নং সাতত্রিশ নং শ্লোকের মধ্যে আপনারা এটা দেখতে পাবেন, ওনার সম্পর্কে লেখা আছে। প্রসিদ্ধ কালিয়া কৃষ্ণ দাস ত্রিভুবনে, গৌরচন্দ্র লভ্য হয় যাহার স্মরণে। তাহলে বলছেন যে এই কালিয়া কৃষ্ণ দাস বা কালাকৃষ্ণ দাসের জীবনী কথা যে শ্রবণ করবে, তার মহিমার কথা যে শ্রবণ করবে, তার চরিত্রাবলীর কথা যে শ্রবণ করবে, তিনি অনায়াসে গৌরাঙ্গ মহাপ্রভু পাদপদ্ম লাভ করিতে পারিবেন। চৈতন্য ভাগবতের অন্তলীলার পঞ্চম অধ্যায়ের সাতশো চল্লিশ নম্বর পয়ারেতে আরো বিস্তারিতভাবে বর্ণন করে গিয়েছেন। আমরা শুধু খালি দিগদর্শনের জন্য এখানে একটু বলতেছি। তাহলে এই আকাইহাটটা কোথায়? এই যে মহাপ্রভু যে সন্ন্যাস গ্রহণ করেছেন এসে কাটুয়ায় কেশব ভারতীর যে আশ্রম ছিল, সেখান থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরেই এই আকাইহাট গ্রামটি অবস্থিত। এবং তিনি শুদ্ধ কুলীন ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন, একেবারে শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন। কালাকৃষ্ণ দাস নাম শুদ্ধ কুলীন ব্রাহ্মণ, যার সঙ্গে লইয়া কইলা দক্ষিণ ভ্রমণ। মহাপ্রভু যখন দক্ষিণ ভারত ভ্রমণ করতে গিয়েছিলেন, তখন এই কালাকৃষ্ণ দাসই মহাপ্রভুর সঙ্গে ছিলেন। তিনি রান্না করে মহাপ্রভুকে ভোজন করাইতেন, মহাপ্রভুর কমণ্ডলু, বস্ত্র, দণ্ড ইত্যাদি বহন করে নিয়ে যেতেন। এছাড়া আর কেউ ছিল না, তিনিই ছিলেন। শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার দশম পরিচ্ছেদের পঁয়তাল্লিশ নম্বর পয়ারের মধ্যে আপনারা দেখতে পাবেন মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণের কথা আলোচনা করা আছে।
সেখানে লেখা আছে যে সার্বভৌম এবং নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর সঙ্গে যেতেছিলে, কিন্তু তাতেও মহাপ্রভু নিষেধ করলেন। তখন সার্বভৌম ভট্টাচার্য এবং নিত্যানন্দ মহাপ্রভুকে বললেন, তাহলে কালাকৃষ্ণ দাসকে সঙ্গে করে নিয়ে যাও, সে আমার অত্যন্ত প্রিয় ভক্ত এবং অনুগত ভক্ত, যাহা বলবেন তাহাই করবে। কৃষ্ণদাস নাম এই সরল ব্রাহ্মণ, ইহা সঙ্গে করিলহ ধরি নিবেদন। সার্বভৌম ভট্টাচার্য এবং নিত্যানন্দ প্রভু দুইজন মহাপ্রভুকে এই নিবেদন করলেন যে উনি উচ্চকুলের ব্রাহ্মণ আছেন এবং সরল সোজা লোক আছেন, আজ্ঞাবহকারী আছেন, অতএব তিনাকে নিয়েই আপনি দক্ষিণ ভারত ভ্রমণ করতে যান। চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলার সপ্তম পরিচ্ছেদের উনচল্লিশ নম্বর পয়ারেতে আমরা এইভাবে দেখতে পাই। কালাকৃষ্ণ দাস প্রকৃতই অতীব সরল ছিলেন, কারণ তার প্রমাণ আমরা দেখতে পাই। সে ভট্টতারি ঘটনার কথা আলোচনা করলে পরে দেখা যায় যে একদা একদা দক্ষিণে মল্লার দেশে বেতাপনি নামক স্থানেতে মহাপ্রভু ভ্রমণ করিতে করিতে উপনীত হইয়াছিলেন। সেখানে হওয়ার পরে শ্রী রঘুনাথজিকে দর্শন করত সেখানে একবার এক রাত্রি যাপন করিতেছিলেন। ওই স্থানে ভট্টতারি নামক বামাচারী সন্ন্যাসী সম্প্রদায় ছিল। এখন বামাচারী সন্ন্যাসী সম্প্রদায় কাকে বলা হয়? বললেন যে যারা সন্ন্যাস গ্রহণ করার পরে হ স্ত্রী সম্ভোগ করেন এবং মদ্যপান প্রভৃতি আদিতে যুক্ত থাকেন এবং তান্ত্রিক সাধনা করেন, তাদেরকে বামাচারী সন্ন্যাসী সম্প্রদায় বলা হয়ে থাকে। তো যাই হোক, তাহারা কৃষ্ণদাসকে সরল বুঝিয়া প্রলোভনের দ্বারা মোহিত করত নিজেদের আশ্রমে লইয়া যায়। স্ত্রী ধন দেখাইয়া তার লোভ জন্মাইয়া ছিলেন। আর্য সরল বিপ্রের বুদ্ধি নাশ করিল। সেখানে লেখা আছে চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার নবম পরিচ্ছেদের দুইশো সাতাইশ নং পয়ারের মধ্যে আলোচনা আছে, স্ত্রী ধন দেখাইয়া তার লোভ জন্মাইল, আর্য সরল বিপ্রের বুদ্ধি নাশ কইল। সরল সহজ বিপ্রের বুদ্ধি নাশ করলেন, তিনাকে স্ত্রী দিবেন ধন দিবেন বলে লোভ দেখাইয়া এইভাবে। এদিকে মহাপ্রভু নিদ্রাভঙ্গ হল। নিদ্রাভঙ্গে মহাপ্রভু কালাকৃষ্ণ দাসকে দেখিতে না পাইয়া চতুর্দিকে খুঁজতে বেরোলেন। মহাপ্রভু অন্তর্যামী ভগবান, তিনার তো জানার বাকি রইল না, ঘটনাটা তিনি বুঝতে পারলেন। আর এই জন্যই ভট্টতারি গণের গৃহে গমন করত কালাকৃষ্ণ দাসকে প্রার্থনা করিলেন, আমার সেবককে আমাকে দিয়ে দাও। তাহারা তখন মার মার শব্দে মহাপ্রভুর দিকে ধাবিত হইল, মহাপ্রভুকে মারার জন্য উদ্যত হইলেন। খণ্ড খণ্ড হইল ভট্টতারি, পলায়ন চারিভিতে ভট্টতারি গৃহে উঠিল মহাকুন্ধনের রোল। এইবার কি হয়েছে, যখন তারা লাঠি সাঙ্গা নিয়ে আসলো মহাপ্রভুকে মারতে, তখন তাদের সমস্ত অস্ত্র ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে গেল। তারা এই দৃশ্য দেখে ভয়ে ভীত হয়ে তারা প্রাণ নিয়ে দৌড়তে শুরু করলেন, পলায়ন করলেন। ভট্টতারির গৃহেতে যারা স্ত্রীগণ ছিল তারা তখন ভয়ে ভীত হয়ে কান্না করতে শুরু করলেন। মহাপ্রভু তখন কি করলেন, প্রভু তখন তাদের গৃহে প্রবেশ করলেন এবং কালাকৃষ্ণ দাসের কেশে ধরিয়া টেনে টেনে গৃহ হইতে বাহির করিয়া নিয়ে আসিলেন। এই জন্যই তোমাদের মহাজনগণ বলেন, কেশে ধরি মুড়ে কর পার। মহাপ্রভু তার কেশের মধ্যে ধরে টেনে তখন নিয়ে আসলেন। তারপরে মহাপ্রভু সেই স্থান ত্যাগ করলেন এবং পয়স্বিনী নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। সেখানে আদি কেশব মন্দির দর্শন করলেন, মন্দিরে প্রবেশ করলেন। পরে মহাপ্রভু যখন দক্ষিণ ভারত ভ্রমণ সমাপ্ত হয়ে গেল, তারপরে যখন তিনি পুরীধামে প্রত্যাগমন করলেন, করার পরে আলালনাথে গিয়ে উপস্থিত হওয়ার পরে কালাকৃষ্ণ দাসকে বললেন, যাও এবার সংবাদ দাও, আমি চলে এসেছি। তারপরে সার্বভৌম ভট্টাচার্য আদি সবাই আসলেন। মহাপ্রভু তখন সার্বভৌম ভট্টাচার্যকে ডাকিয়া বললেন যে তোমার এই যে কালাকৃষ্ণ দাস, তার এই এই আচরণ, এই এই লীলা করেছে আমার সঙ্গে গিয়ে সব কথা বললেন। তবে প্রভু কালা কৃষ্ণ দাস বুলাইলা। প্রভু কহিন, ভট্টাচার্য শুনো ইহার চরিত, দক্ষিণে গিয়াছিল ইহ আমারও সহিত। ভট্টতারি কাছে গেল আমারে ছাড়িয়া, ভট্টতারি হইতে ইহারে আনিলু কারিয়া। তবে আমি ইহা আনি করিলাম বিদায়, যাহা ইচ্ছা যাহ আমার সঙ্গে নাহি আর দায়।
তোমরা আমাকে দিয়েছিলে, তাকে নিয়ে আমরা গিয়েছিলাম এবং দক্ষিণ ভারত ভ্রমণ হয়ে গেছে, তোমাদের লোক আবার তোমাদের কাছে আমি ফেরত দিয়ে দিলাম। এখন সে কোথায় যাবে, কোথায় থাকবে, কোথায় খাবে, ওসব চিন্তা আর আমার নেই, এখন আমি বিদায় দিয়ে দিলাম। তার এই স্বভাব। আমার সেবা করতে গিয়ে সে আমাকে ত্যাগ করে দিয়ে ভট্টাচার্যদের গৃহে চলে গেল স্ত্রী আর ধনের লোভে। চৈতন্য চরিতামৃতর মধ্যলীলার দশম পরিচ্ছেদের বাষট্টি থেকে পঁয়ষট্টি নম্বর পয়ারে আরও বিস্তারিতভাবে দেওয়া আছে, ভক্তিরত্নাকর গ্রন্থেও আলোচনা করা আছে, আপনারা দেখে নেবেন। আমরা শুধু খালি দিগদর্শনের সহিত জন্য এই বিষয়ে আলোচনা করতেছি। কালাকৃষ্ণ দাস প্রভুর পদতলে পড়িয়া তখন ক্রন্দন করিতে লাগিলেন। পরে নবদ্বীপ ধামে শচীমাতাকে এবং ভক্তবৃন্দকে প্রভু দাক্ষিণাত্য হইতে প্রত্যাগমনের সংবাদ প্রদান করিবার জন্য এই কালাকৃষ্ণ দাসকেই ভার দেওয়া হলো এবং তিনি নবদ্বীপে পাঠাইলেন। মহাপ্রভু তখন বললেন যে কালাকৃষ্ণ দাস, ঠিক আছে, তুমি আর ক্রন্দন করিও না, আমি দক্ষিণ ভারত ভ্রমণ করে আমি নীলাচলে চলে এসেছি, এই সংবাদ তুমি নবদ্বীপে গিয়ে আমার সমস্ত ভক্তবৃন্দকে প্রদান করো, আমার মা শচীদেবীকে প্রদান করো, যাও, এটাই হলো তোমার কাজ। তারপরে কালাকৃষ্ণ দাস তিনি চলে আসেন নবদ্বীপে। এই কালাকৃষ্ণ দাস এইভাবে গৌরমণ্ডলে চলে আসেন এবং তিনি তিনার বাড়িতেই চলে আসেন, আকাইহাটেই। এবং তিনি সাধন ভজন করতে করতে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের দ্বাদশীতে নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছিলেন। আকাইহাটেই এনার সমাধি আছে, আমরা আজকে গিয়েছিলাম, দর্শন করেছি। এখনও তথায় শ্রী শ্রী রাধা বল্লভজির সেবা হয় এবং তিরুভাব উৎসব হইয়া থাকে। এখানে যে বিগ্রহ আছে সেই বিগ্রহের নাম ছিল রাধা বল্লভজি। যাই হোক, সমাধির পশ্চিমেই একটা পুকুর আমরা দেখতে পেলাম, পুষ্করিণী আছে, যে পুষ্করিণীর নাম নূপুর কুণ্ড নামেই পরিচিত। এখন এই কুণ্ডটির নাম কেমন করে নূপুর কুণ্ড হলো সেই বিষয়ে বলিতেছি, শ্রবণ করো। একদা শ্রীল রঘুনন্দন ঠাকুর, এই রঘুনন্দন ঠাকুর হলেন বড়ডাঙ্গাতে ওনার বাড়ি ছিল, বড়ডাঙ্গার রঘুনন্দন ঠাকুর। তিনি নৃত্য করিতে থাকিলে তাহার পদের নপুর স্খলিত হইয়া ওই স্থানে পতিত হয়েছিল। শোনা যায় যে উক্ত নপুর করুই গ্রামের মহান্ত বাটিতে অদ্যপিও বর্তমান আছে। শ্রী গদাধর দাস সেই অনুষ্ঠানে গদাধর দাস এসে উপস্থিত হইয়াছিলেন কাটুয়াতে এবং গদাধর দাসের সমাধি আমরা দেখতে পেলাম এবং শুনতে পেলাম যেখানে গৌরাঙ্গ বাড়িতে আছে। যাই হোক, তো ইনি হলেন গদাধর দাস, ইনি আলাদা। আকাইহাটের কৃষ্ণ দাসাদির সহিত কণ্টক নগরে সবে হইলা উপনীত। কণ্টক নগরে মানে কাটুয়াতে হইলেন উপনীত। ভক্তিরত্নাকর গ্রন্থের দশম তরঙ্গের একশো চারশো নয় পৃষ্ঠাতে লেখা আছে যে আকাইহাটে কালাকৃষ্ণ দাসের বসতি, পূর্বতে লবঙ্গ সখা যার নাম খ্যাতি। তাহলে দ্বাপর যুগে কৃষ্ণলীলাতে এই কালাকৃষ্ণ দাস শ্রীকৃষ্ণের লবঙ্গ সখা ছিলেন, লবঙ্গ নামে সখা তিনি ছিলেন। আর এই যুগে এসে তিনি কালাকৃষ্ণ দাস রূপে মহাপ্রভুর লীলার সহায়তার জন্য আবির্ভাব হয়েছেন বা প্রকট হয়েছেন। এটা গৌর গণোদ্দেশ দীপিকা আদি গ্রন্থেতে পাওয়া যায়। কালাকৃষ্ণ দাস আকাইহাট হইতে হরিনাম প্রচার করিতে করিতে কোনো এক সময়ে পাবনা জেলার সোনাতলা গ্রামেতে গিয়ে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে আশ্রম একটি তৈরি করিয়াছিলেন। ইনি কালিদাস ঠাকুরের পুত্র এবং বারেন্দ্র শ্রেণীর ভরদ্বাজ গোত্রীয় ভাদরগ্রামী ব্রাহ্মণ। ভাদুরী মধুরাপুর সোনাতলায় প্রাচীন নাম। তিনি এই দেশে বিবাহ করিলে মোহন দাস নামে এক পুত্র সন্তান জন্মে। তারপরে তিনি কি করলেন, স্ত্রী হ্যাঁ তাহাকে মানে পুত্রকে, পুত্র যখন বড় হলো তারপরে পুত্রকে সেই সোনাতলায় রাখিলেন, রাখিয়া এবং বিষয় আদি দিয়ে সস্ত্রী সহ বৃন্দাবনে গমন করেন। শ্রী বৃন্দাবনের শ্রী গৌরাঙ্গ দাস নামে দ্বিতীয় পুত্র তিনার জন্ম হয়। বৃন্দাবন দাস তাহার দ্বিতীয় পুত্র নাম। এই পুত্রকে তিনি কালক্রমে মোহন দাসের নিকটে পাঠাইয়া ছয়ানি সম্পত্তি দিতে আদেশ করেছিলেন।
শ্রী কালাকৃষ্ণ দাস শ্রী গোবিন্দজির অনুরূপ এক মূর্তি শ্রী কালাচাঁদ বিগ্রহ শ্রী গৌরাঙ্গ দাসের সহিত সোনাতলায় পাঠাইয়া দিয়াছিলেন। গৌরাঙ্গ দাস মথুরা হইতে সোনাতলায় আসিয়া জ্যেষ্ঠ ভ্রাতার সহিত অবস্থান করিতে লাগিলেন। সেই সোনাতলার আশ্রমবাটি, ভিটা, মন্দির, ইট এবং পুষ্করণী ঘাট এখনও কিন্তু দেখা যায়। পূর্বে শ্রী শ্রী কালা চাঁদজিউ পালাক্রমে বংশধরের বাড়িতেই দু মাস পর পর অবস্থান করতেন এবং সেবা পূজা হইত, সেইভাবেই বংশধরেরা সেবা করে আসছিলেন। এক্ষণে এক্ষণে সেই বিগ্রহ সোনাতলায় অবস্থান করতেছেন। এখানেও কালাকৃষ্ণ দাসের তিরোভাব মহোৎসব অনুষ্ঠিত হয়ে থাকে, তাহা কিন্তু অগ্রায়ণ কৃষ্ণা দ্বাদশীতে অনুষ্ঠিত হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই এই কুণ্ডের নাম নূপুর কুণ্ড কেন বলা হয়ে থাকে। তাহলে দেখা গেল যে বড়ডাঙ্গার রঘুনন্দন ঠাকুর তিনি নৃত্য করেছিলেন, কালাদাস বাজনা বাজিয়েছেন। নৃত্য করতে করতে সেই নূপুর স্খলিত হয়ে ছিটকে গিয়ে পুকুরের মধ্যে পড়ে গিয়েছিল, সেই থেকে এই পুকুরের নাম নূপুর কুণ্ড বলা হয়েছে। যাই হোক, এই স্থানে আমরা নূপুর কুণ্ডের মহিমার কথা বিশ্রাম দিচ্ছি। এই নূপুর কুণ্ডের পাশেই আবার মাধবীতলা আছে, যে মাধবী তলাতে জানা যায় যে মা জাহ্নবা ঠাকুরানী স্বয়ং এটা রোপণ করেছিলেন, সেই বিষয়েও আপনাদেরকে বলবো। খেতড়ি ধামেতে নরোত্তম দাস ঠাকুর মহাশয় যখন ছয় বিগ্রহ প্রতিষ্ঠা করবেন এবং বড় উৎসব করবেন, সেই সময়ে জাহ্নবা ঠাকুরানী সমস্ত ভক্তদেরকে নিয়ে তিনি রওনা হয়েছিলেন, খেতড়ি ধামে যাবেন, অর্থাৎ বাংলাদেশ রাজশাহীর খেতড়ি ধামে যাবেন। তো এইভাবে নবদ্বীপ হইতে রওনা হলেন, হয়ে আস্তে আস্তে এই স্থানে এসেছিলেন, এই কাটোয়াতে বা আকাইহাটে এসেছিলেন। এসে এক রাত্রি এখানে অবস্থান করেছিলেন এবং তিনি নিজের হাতে একটি মাধবী লতা বৃক্ষ রোপণ করেছিলেন, সেটা এখন পর্যন্ত জীবিত আছে, দেখা যাচ্ছে। এই জন্য সেই মাধবী লতার বা মাধবী কুঞ্জটাও দর্শনীয় পরিক্রমা প্রণামের স্থান, আমরা সেটা দর্শন করেছি এবং আপনাদেরকেও এটা দর্শন করাবো।
তাহলে বোঝা গেল যে পনেরোশো বিরাশি সালে এসে মা জাহ্নবা ঠাকুরানী এই নূপুর কুণ্ডের তীরে এক রাত্রি বাস করেছেন, স্বহস্তে মাধবী লতা বৃক্ষ লাগিয়েছিলেন এবং সেই বৃক্ষ আজও আছে। তাহলে এখানে আমরা সেই সমস্ত জিনিস দর্শন করতে পারছি, কালাকৃষ্ণ দাসের সমাধি দর্শন করতে পারছি, নূপুর কুণ্ড দর্শন করতে পারছি, মাধবীতলা দর্শন করতে পারছি। এমন সৌভাগ্য।